এত কষ্ট করে উপরে উঠলাম, খুব একটা উচ্চতা না হলেও মোটামুটি মানে একটা উচ্চতা তো আছে রে বাবা। তার উপর আবার গ্র্যাভিটি আবার আমাকে নিচে টানছিল আর আমি উপর দিকে উঠছিলাম। তো একটা মানে যুদ্ধ লড়ছিলাম, যুদ্ধে জিতে গেছি। আর আমি এখন আছি জয়চণ্ডী পাহাড়ের টপে। এই হচ্ছে জয়চন্ডী পাহাড়, এই যে মন্দির। ওই আমাদের যুব আবাসন দেখা যাচ্ছে, আর ঠিক তার পেছনে এই বগলার মা কালী মন্দির সিঁড়ি। আশা করি অসুবিধা হবে না, পাহাড়ি রাস্তা নয়, সিঁড়ির রাস্তা। যেহেতু সিঁড়ি করে দিয়েছে তো অসুবিধা না হওয়ারই কথা। পাহাড়ি রাস্তায় সেই পাহাড়ি এবড়ো খেবড়ো রাস্তা তো নয়। চলুন দেখা যাক।
এই যে এই গেটটা হচ্ছে যারা যুব আবাসনে থাকে, যুব আবাসন হচ্ছে এই পাহাড়ের পেছন দিকে, ওখান থেকে রাস্তা করা আছে। যারা এই গেট থেকে বেরোবে, বেরিয়ে এই রাস্তা দিয়ে গিয়ে ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে ওইখান থেকে তারপরে চূড়ায় যাওয়া যাবে। তো চলুন ওটা যাক। মানে এই সিঁড়িটা না থাকলে যে অসুবিধাটা হতো সেটা হচ্ছে এই পাহাড়টা, এই যে এই পাহাড়টা পুরোটা ঘুরে আসতে হতো। সেই জন্য একটু কষ্ট করে এই দুই পাহাড়ের মাঝখানে রাস্তাতে আপনাকে একটু উঠতে হবে, আবার নামতে হবে, তারপরে আপনি ওই মায়ের মন্দিরে যেতে পারবেন। ওই যে এইটা হচ্ছে জয়চণ্ডী মাতার মন্দির এবং পাহাড়, যেটাতে ওই রেলিং করা আছে, সিঁড়ি করা আছে। আর এই যে এই পাহাড়টা, আর এইখানে একটা পাহাড় আছে, এই পাহাড়ে কিন্তু কোনো সিঁড়ি নেই, ঠিক আছে? এগুলো আপনাকে যেতে হলে নিজের দমে নিজের রিস্ক নিয়ে যেতে হবে। চলুন ট্রেকিং করে করে জয়চণ্ডী মাতা এবং হনুমানজি মন্দিরটা দর্শন করে আসি।
এটা পৌষ মাসের 28 তারিখ থেকে।
ওই জয়চণ্ডী মেলা, তাই তো?
হ্যাঁ, জয়চণ্ডী মায়ের। হ্যাঁ, সব কিছু।
কি কি হয়?
এরপরে সাবির কুমার আসছিল।
মানে গান, ওই লোকসঙ্গীত হয় যেটা, সেই
হ্যাঁ, হ্যাঁ, সব লোকসঙ্গীত সব হয়, ছৌ নাচ, হ্যাঁ, ঝুমুর গান, হ্যাঁ, বাউল গান সব হয়।
ছৌ নাচ, ঝুমুর গান, ঠিক আছে।
আশা করি পাহাড়ে উঠতে কোনো অসুবিধা হবে না, কারণ এই যে ধাপে ধাপে সিঁড়ি করা আছে আর এই যে রেলিং করা আছে, ধরে ধরে আস্তে আস্তে উঠতে পারবেন। সকাল সকাল পাহাড়ে এলাম, কারণ সকালবেলায় এনার্জিটাই বেশি পাওয়া যায়। আর পাহাড়ে উঠছি, গ্র্যাভিটির উল্টো দিকে যাচ্ছি, একটু তো কষ্ট লাগবেই। চলুন এখানটা একটু দেখে আসতে হবে। প্রকৃতি এখানে স্বাগত করছে আপনাকে, যে ভগবানের দ্বারে উঠতে গেলে মাথা নিচু করে উঠতে হয়, মাথা ঝুঁকে উঠতে হয়, সেই জন্য গাছটা এখানে রাখা, আর কিছুই না। এখানে শুটিং হয়েছিল?
শুটিং না, ওই হচ্ছে ওয়াচ টাওয়ার। আগে হতো কি, তোমার জমি সার্ভে হতো।
হ্যাঁ, আচ্ছা,
তো তুমি ক্লাস 10-এ যখন ত্রিকোণমিতি পড়েছো, তো এর রেসপেক্টে ওই উচ্চতা বা ওখান থেকে তোমার ওই বাইনোকুলারের সাহায্যে জিনিসপত্র এই করা হতো, আর কিছু না।
হ্যাঁ,
আমি বললাম মনে করতে
বন্ধ।
এইটুকুই রাস্তা, ওরা আসবে।
আর যদি পয়সা নেই 10 টাকা করে এক ঠিকানা ছুঁয়ো না বলে দিলাম, ওই প্লাস্টিকটা ফেলে দাও।
হাই বন্ধুরা, 7:30টার সময় পাহাড়ে ওঠা শুরু করলাম, এখন 8:15। তো একবার তো টানা আসতে পারিনি, ভূপৃষ্ঠে উল্টো দিকে উঠছিলাম, ভূপৃষ্ঠ আমাকে টানছিল নিচের দিকে, আমি চ্যালেঞ্জটা জিতে গেলাম। এই এখন জয়চণ্ডী পাহাড়ের চূড়ায়, আমার সামনে এখন জয়চণ্ডী মাতার মন্দির। এখন অবশ্য মন্দির বন্ধ আছে, এখন 8:15 হয়েছে, বলছে 9:30 10টার সময় মন্দির খুলবে। তো অতক্ষণ তো থাকা সম্ভব নয়, কারণ আমরা ঘুরতে বেরোবো। এখান থেকে সিনারিটা হেভি সুন্দর, এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখার মতন, দেখুন একবার।
ও জয়চণ্ডী পাহাড়ের চূড়ায়, এখান থেকে সব কিছু দেখা যাচ্ছে। এবার ভিউটা দেখুন।
এত উঁচুতে উঠেছি, প্রথম প্রথম তো ভয় লাগছিল, এখন একটু অ্যাডজাস্ট হয়ে গেছে। এটা হচ্ছে জয়চন্ডী পাহাড়ে আর একটা চূড়া। আর নিচে দেখুন আমাদের ইউথ আবাসন, পেছনে পুরো ক্ষেত জমি, এদিকটা মন্দির জয়চণ্ডী মাতার মন্দির, আর তার পাশে বজরংবলী মন্দির, এপাশে আর একটা চূড়া, আর নিচে পিকনিক স্পট যেখানে সব পর্যটকরা আসে। বাস গাড়িগুলো কি ছোট ছোট লাগছে দেখুন। ওই যে সিঁড়িটা যেখান থেকে আমরা, এই যে এখান থেকে আমরা, এই যে সিঁড়িটা এখান থেকে আমরা উঠলাম উপরে, এখান থেকে আমরা উঠলাম। আর এই বাস গাড়িগুলো কি ছোট ছোট লাগছে পিঁপড়ের মতন। আর এখানে সেই পুকুর যেখানে সত্যজিৎ রায়ের, আমাদের বাঙালির গর্ব, তার যে সিনেমা শুটিং হয়েছিল হীরক রাজার দেশে, প্লাস এই জয়চন্ডী পাহাড়ে। এখনও লোক উঠছে রাস্তা দিয়ে। এতটা ওটা সার্থক হলো। দূরে ওই জমি দেখা যায় যেখানে ছোট্ট একটা দুটো লেক আছে। কি ছোট্ট ছোট্ট মনে হচ্ছে, ছোট ছোট বাড়ি, ছোট ছোট দুটো, ওগুলো তো আর পাহাড় না, ওগুলো ঢিপি। হেভি লাগছে জায়গাটা। ওই যে ওই পাহাড়েও ওঠা যায়, খুব সম্ভবত ওই পাহাড়ে সিঁড়ি করা নেই, ওই পাহাড়ি রাস্তা দিয়ে উঠতে হবে। দেখুন তিনজন উঠেছে, ওরাও কষ্ট করে উঠেছে। দেখুন বন্ধুরা, ওই পাহাড়ে কিন্তু সিঁড়ি নেই, রেলিং করা নেই, সেই চূড়ায় উঠে পড়েছে কিছুজন। সত্যি তাদের দম আছে বলতে হবে।
এবার বন্ধুরা নামার পালা। যেটুকু সময় কাটালাম বেস্ট, একদম প্রাকৃতিক, চারিদিকে গাছপালা, জঙ্গল, পাহাড়, আর কি চাই। হ্যাঁ, এখানে আশেপাশে নদী নেই, তাই ঝর্ণা নেই, বাদ বাকি এমনি প্রকৃতি বেস্ট। আর নামার সময় অত কষ্টও হবে না। তো চলুন, জয়চন্ডী পাহাড় ঘোরা হলো, এবার দেখা যাক আজকে কোথায় ঘুরতে যাই। ঘরে বসে থাকবো না, হয় ধানবাদ না হলে অযোধ্যা পাহাড়।